সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডি সার। তো মোটামুটি একেবারেই শুকনো বলা যাবে না, শরীরে আমরা দেখছি বেশ ভালো গোস্ত আছে এবং এগুলো কিন্তু সবগুলোই কালেকশন করেছেন আমাদের। এপাশে দেখছি মজু চাচা। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম সালাম।
আবার কয়টা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, এখন গরু আজকে আমার আছে বাবা, গরু আছে বেশি, কিন্তু দশটা প্যাকেজ দেবো।
দশটা গরুর একটা প্যাকেজ, আর এর এর আগের একটা ডেলিভারি অলরেডি, কালকেটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে, মানে চলে গেছে, আর বাকিগুলো আরও দশটা রাজশাহী গেল।
একটা প্যাকেজ দিলাম ডেলিভারি, হ্যাঁ কালকে একটা ডেলিভারি হয়ে গেল, ডেলিভারি হয়ে গেল, ওটা চলে গেছে, ওটা চলে গেল রাজশাহী, রাজশাহী গেল।
আচ্ছা, এখন তাহলে নিয়ে আসেন দশটা।
এখন দশটা দিবস।
আচ্ছা, এখন দশটা। তো কি অবস্থা বলেন, আজকের প্যাকেজের রেট কেমন আছে?
আজকের প্যাকেজের রেট আছে বাবা কমে আছে একচল্লিশ হাজার দুশো
হ্যাঁ, একচল্লিশ হাজার দুইশো করে।
দুশো। গরু ভালো আছে, দেখেন না গরু ভালো আছে, কালকা থেকে গরু অনেক ভালো আছে,
গরু মোটামুটি ভালো আছে, তাহলে মোটামুটি গরু বললেন ভালো আছে।
কালকা থেকে।
কেমন অ্যাভারেজে গোস্ত আসতে পারে বলেন তো?
আজকে সত্তরের কাছাকাছি আর কি, দুই এক কেজি করে এদিক সেদিক হতে পারে।
সত্তর কেজির কাছাকাছি, পঁয়ষট্টি ইজি হবে, মানে নর্মালি পঁয়ষট্টি, উপরে সত্তর, এর মাঝেই থাকবে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে ইজি হবে, সত্তর এর মাঝে থাকে
চোখের আইডিয়া এখান থেকে আরও একটু কম বেশি হতে পারে নাকি?
তো দু এক কেজি হতে পারে। এবারে পঁয়ষট্টি ধরে নেন না, পঁয়ষট্টি একদম, হ্যাঁ পঁয়ষট্টি।
অ্যাভারেজ পঁয়ষট্টি ন্যূনতম ধরা যাবে। আচ্ছা, বয়স কেমন কেমন?
বয়স ছয় জুয়ান, এটা যেমন নতুন জুয়ান, এটা নতুন জুয়ান, এটা ছয় দাঁত।
ছয় দাঁত জোয়ান।
দেখেন চামচা দেখে নিন, হ্যাঁ এই নেন চামচা, নতুন জুয়ান বয়স, হুম
এগুলো প্রথমটা বললেন কয় দাঁত? নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান, দেশি, একেবারে পিওর দেশি, নতুন জোয়ান।
একবারে দেশি, পিওর দেশি। এটা এইটা যদি কাটি কাটে আলাদা করেন, এটা সত্তর কেজি পার আছে,
আলাদা কাটেই গোস্ত করলে সত্তর কেজি পার হবে।
পার আছে
এটা এটা প্রথমটা, প্রথমটা।
এই প্রথমটা। হ্যাঁ এই যে এটা দেখেন, এটা পঁচাত্তর কেজি পার হবে, এই পঁচাত্তর কেজি পার হবে।
আচ্ছা, এটা এক নাম্বার। এটা পঁচাত্তর কেজি পার হবে।
হুম
তো পঁচাত্তর কেজি যদি পার হয়, যদি গোস্ত কেটে বিক্রি করা যায় কতটা বিক্রি করবে?
মনে করেন মোটামুটি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, তাই নাকি?
হুম
কিন্তু কিছু তো আবার ছোটও আছে, ওই জন্যই অ্যাভারেজ।
হ্যাঁ ছোটো আছে, ওই জন্য তো এবার আছে, এবার আছে দুই নম্বর।
আচ্ছা, এটা দুই নাম্বার।
বয়স বললেন কয় দাঁত?
এটা নতুন জীবন বস। এই দেখেন চাম চোষা দেখেন, গরু খুবই ভালো গরু।
নতুন জোয়ান, চামচোচা ঢিলা। আচ্ছা, এটা তাহলে বললেন পঁচাত্তর কেজি পার।
পার
আর এখন বিষয় হচ্ছে তিন মান তাকে ভালো মতো ট্রিটমেন্ট করালে কতটুকু আসবে?
এগুলো ভালো মতো ট্রিটমেন্ট করলে তিন মণ করে গোস্ত ধরা যাবে।
তিন মন করে ধরানো যাবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, একশো দশ কেজি, কতগুলো একশো, এটা তিন নাম্বার।
কতগুলো তিন মণ ধরা যাবে, কতগুলো একশো দশ কেজি হবে, কতগুলো একশো কেজি হবে। এটা তিন নম্বর। এই যে চাম দাঁড়ি ভালো আছে, দেখছেন দাঁড়ি লম্বা আছে, দেখেন
হুম, চামচোচা ঢিলা ঢালা, পিঠদারি ভালো আছে। এটা হচ্ছে তিন নাম্বার।
গরু গোলা টোলা সব কিছু দেখে নিন,
গলা টলা সব কিছুই ঠিক আছে, দেশি,
ঠিক আছে। একবারে দেশি, প্রিয় দেশি,
একেবারে দেশি, পিওর দেশি। আচ্ছা, ল্যাম্পি বা খুরা রোগ এ ধরনের কোনো সমস্যা নেই, একেবারে দেখে নিবে,
কোনো নাই, কোনো নাই, একবারে দেখে নিবে গরু, কোনো লাম্পি কুড়া টুরা কিচ্ছু নাই, গরু দেখে নিবে।
কিছু নেই। আচ্ছা আচ্ছা, এটা সিরিয়ালের হচ্ছে দুই নাম্বার, ও তিন নাম্বার।
না এটা তিন নম্বর,
আচ্ছা চলেন চার নাম্বারটা দেখে নেই। এটা চার নাম্বার, এটার বয়স এটা ছয় দাঁত, ছয় দাঁত, দেশি, দেশি, একেবারে দেশি।
এটা ছয় দাঁত। হ্যাঁ ছয় দাঁত, একবারে দেশি, দেশি
সিরিয়ালের চার নাম্বার, জাতে দেশি, সব সুস্থ সবল,
একদম ক্লিয়ার।
একদম সুস্থ সবল। কয় দাঁত বললেন? ছয় দাঁত।
ছয় দাঁত,
আচ্ছা, সরাই দেন দিকে পাশে।
দুপাশে দেখি
সিরিয়ালের ছয় নাম্বার, কি অবস্থা? চামড়া কেমন দেখলেন?
চাম একদম রসুনের চোষা দেখেন,
রসুনের চোচা, ঢিলা ঢালা, চাম ঢিলা ঢালা।
একদম চাম ঢিলা ঢালা, তোলা টোলা দেখি না।
আচ্ছা, সবই ঢিলা বলেন আপনারা, আসলে টাইট কোনটা আছে আপনার কাছে দু একটা দেখানোর মতো?
না বর্তমান ওইটা তো আমরা দেখি কিনি, যেটা দেখি কিনি যে এটা বাড়বে না ওটা নিয়ে না, না এটা হিসাব আছে না,
ওটা দেখে কিনেন, ওটা ওটা নেন না। আচ্ছা, কোনো এক সময় যা শুধু দর্শকদের দেখানোর জন্য কিনিয়েন তো একটা, হ্যাঁ
দেখানোর জন্য কিনবো, কিনা যাবে, কিন্তু ওগুলো আবার বেচতে কষ্ট আছে।
ওটা তো লস হবে, কষ্ট হবে। আচ্ছা আচ্ছা, এটা তাহলে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, এটা নতুন যন্ত্র।
এটার বয়স নতুন জন বয়স, এটাও তো একটা দেশি।
হ্যাঁ এই চামচুচা দেখেন, গরু গলা দেখেছেন, গলা শিং মাথা,
চামচোচা ঢিলা ঢালা, গলা শিং মাথা সব কিছুই ওকে, মানে একেবারে নিখুঁত,
হ্যাঁ একবারে নিখুঁত
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেখেছেন, তোলা টোলা দেখেছেন, এখন কোনো সমস্যা পাবে না
তোলা টোলা এখনই ঠিক আছে।
এখন একবারে।
আচ্ছা, তাহলে এটা পাঁচ নাম্বার না?
পাঁচ নাম্বার,
আচ্ছা, সরাই দেন, ছয় নাম্বার চলে যাই। এটা পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার।
এটা পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার, এটা ছয় নাম্বার, এটা নতুন যন্ত্র।
হ্যাঁ, এই এটা ছয় নাম্বার। এটার বয়স, এটা নতুন জন বয়স।
এই দেখেন চাম দেখেন, গরু একদম পাতলা চাম, পাতলা।
কি চামড়া কি দেখলেন? দেখলাম তো একদম পাতলা। এটা ছয় নাম্বার,
হ্যাঁ এগুলো গরু খাবে আর কালে ভরবে একবারে।
খাবে আর মোটা হবে।
এগুলো তিন মণ করে গোস্ত ধরা যাবে, যে উঁচা লম্বা গরু।
তিন মণ করে গোস্ত ধরানো যাবে। তিন মণ যদি ধরানো যায় তাহলে এই গরুটার দাম কত আসবে?
সত্তর হাজার,
সত্তর হাজার। তো এখন যে নিল আপনার কাছে বিয়াল কত বললেন?
একচল্লিশ হাজার পাঁচশো,
একচল্লিশে পাঁচশো। আচ্ছা, আমরা একচল্লিশে ধরলাম, একচল্লিশে কিনলো, তিন মাসে দশ হাজার হয়ে গেল একান্ন, হ্যাঁ, পঞ্চাশ একান্ন।
দশ হাজার, দশ হাজার খাবে, পঞ্চাশ পড়বে, পঞ্চাশ পারবে। হ্যাঁ, বিক্রি হবে কম হলে পঁয়ষট্টি হাজার বিক্রি হবে, পঁয়ষট্টি পনেরো হাজার দশ হাজার পনেরো হাজার লাভ হবে, লাভ হবে।
বিক্রি হবে কত? পঁয়ষট্টি। তার মানে এক গরুতে পনেরো হাজার টাকা লাভ, দশ পনেরো হাজার হাড্ডি সারে লাভ হয়। আচ্ছা, তবে তাকে খাওয়াইতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে, যত্ন নিতে হবে।
খিলাইতে হবে, যত্ন নিতে হবে, যত্ন না নিলে হবে
কেউ যদি নিজে বলে বড় হবা বড় হবা বা হবে, তাহলে আর হবে না, না?
তাহলে কি আর হবে? খিলাইতে হবে, যত্ন করতে হবে।
ঠিক আছে, তাহলে এটা
একদিন এটা যত গোসল দিবে তত বাড়তি বেশি গোসল দিতে হবে ঘন ঘন।
বাড়তি বেশি। হ্যাঁ, আচ্ছা, ছয় নাম্বার সাইড করে দেন। সাত নাম্বার এটা
এই যে ছয় দাঁত বয়স
ছয় দাঁত বয়স, দেশি, দেশি, একেবারে দেশি।
একবারে দেশি
সিরিয়ালের সাত নাম্বার, একেবারে দেশি। তবে মোটামুটি সবই দেখছি উনিশ বিশ আর কি, খুব বেশি একটা ছোট বড় না।
না, ও তো আঠারো বিশ ষোলো বিশ ও তো বেশ কম গরু নাই।
অনেকেই দেখি আঠারো বিশ থাকে, এটা উনিশ বিশ। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালে তাহলে সাত নাম্বার।
এটা সাত নম্বর, বয়স হয়েছে ছয় দাঁত।
আচ্ছা, বয়স ছয় দাঁত। আচ্ছা চলেন আট নাম্বার দেখে নেই। এটা আট নাম্বার, এটা মনে হয় হালকা বয়সের না, চার দাঁত, কিন্তু গরুটা তো একটু ছোট।
আট নম্বর এটা একটু হালকা বয়স, চার দাঁত বয়স
এটা
না, ছোট হয়েছে, বাছুর দুধ খাইছে।
বাচ্চা দুধ খেয়েছে, তলা তলা আছে, তার মানে কেউ চাইলে এটা থেকে বাচ্চাও নিতে পারবে, নিতে পারবে না।
এই যে দেখেন না তোলা, বাচ্চা নিতে পারবে এটা। এটা মানে সাইওয়াল বাচ্চা ছিল তো, দুধ টানি গেছে, এই জন্য শুকে গেছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য একটু শুকিয়ে গেছে। এটা হচ্ছে তাহলে আট নাম্বার, আট নাম্বার।
ওই গোলা টোলা দেখেন শুকনো। এটা আট নম্বর গরু,
আর এটা নয় নাম্বার।
এটা নয় নম্বর, এটা নতুন জন বয়স।
দেখি নতুন জন বয়স, চামড়া কি দেখলেন, একেবারে পাতলা, একবারে পাতলা।
এই দেখেন চাম একবারে পাতলা, একবারে পাতলা, একবারে পাতলা।
এটা নয় নাম্বার। আচ্ছা সরাই দেন,
নয় নম্বর, এটা গরু গোস্ত ধরি ধরে আছে।
এটা নয় নাম্বার।
নয় নম্বর
আর নয় নাম্বার হচ্ছে এটা বয়স ছয় দাঁত বললেন না কত?
না, ওইটা চার দাঁত, এটা জোয়ান,
ওটা চার দাঁত। ও, আর এটা জোয়ান, নয় নাম্বার নতুন জোয়ান, সর্বশেষ আজকের প্যাকেজের।
জোয়ান নতুন জোয়ান।
দশ নাম্বার তো বেশ বড় সড়ো আছে না, উঁচা লম্বা।
একবারে উঁচু লম্বা আছে, দাঁড়ি ভালো, নতুন জোয়ান বেশ নতুন জোয়ান।
এই এই হ্যাঁ, এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান, এটা হচ্ছে নতুন
দেখছেন তোলা, দেখছেন গরুর, গরুর বেড, গরু এখনো বাচ্চা নেওয়া যাবে, দেখছেন
তলা টলা, বাচ্চা নেওয়া যাবে। আহ শাহিওয়ালের মতো মানে এর পিছনের গেট আপটা।
সাইওয়ালা গরু।
আচ্ছা সরাই দেন। সর্বশেষ দশ, এটা হচ্ছে দশ নাম্বার। এটা নয়, এটা আট, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে টোটাল দশটা গরুর একটা প্যাকেজ।
দশটা করে একটা প্যাকেট
হ্যাঁ, এখন কথা হচ্ছে কারো চাহিদা বেশি থাকতে পারে, আবার কারো কম থাকতে পারে, অ্যাবিলিটি তো সবার সমান না।
বেশি থাকলে এখন যদি কেউ যদি বলে যে দুটা বাদ দিব, বাদ দিলে একটু দামে হেরফের হবে, বাদ দিলে তো কমাটা বাদ দিবে,
হ্যাঁ, হেরফের হবে, মানে কেউ যদি এখান থেকে পাঁচটাও নিতে চায়, হ্যাঁ তা তো অবশ্যই, আমি যেটা নিব আমি তো শিরোজটাই নিব, হ্যাঁ
সিরিয়াসটা নিব। ওইটা এখন মনে করো দামটা একটু হেরফের হবে, আলোচনা করে হবে যে এইটা এইটা বাদ দিব,
একটু হেরফের হবে, মানে ওটা আলোচনা হবে ফোনে। আচ্ছা হ্যাঁ, মানে কেউ যদি পাঁচটা নিতে চায় সেই সুযোগটাও আছে।
ওটাও দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো একটু।
Zero one seven two
Zero one seven two
ছিচল্লিশ আশি সাতান্ন নয় নয়।
ছেচল্লিশ আশি সাতান্ন নয়, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।